বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হলো মঙ্গলবার আর এখন বাজে 15 মিনিট কম 10টা। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। ঘরে যা কাজ ছিল সেগুলো করে নিয়েছি, এখন শুধু ছেলেকে দুধ বিস্কুট খাওয়াবো। আর আজকে চা বানানোর ঝামেলা নেই, কারণ রাখিদি বললো কি চা বানাচ্ছে আর কি বানাচ্ছে জানি, তো ওইখানেই খেতে আর কি, তো ওইখানেই খাবো। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। দিয়ে গেলাম, এখন আমি চলে আসলাম রাখিদির ঘরে। রাখিদি পুরো ভিডিও করতে ব্যস্ত। এখন পুরি দিয়ে চা খেয়ে নেবো। এই যে একদম চাটা খেয়ে চলে আসলাম। এখন আর কি যে ঘরের অনেক কাজই করেছি রান্নাঘরের আর কি, কিন্তু এই যে বড় ঘরের বিছানা টিছানা এগুলো কিছু গোছাইনি, এগুলো গোছাবো, তারপর ঘরটা ঝাড়ু দেবো, তারপর যাবো স্নান করতে। তো দেখতে থাকো ভিডিওটা। কাজ টাজ করে স্নান টান করে চলে এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে এই যে ভাতটাও বসিয়ে দিয়েছি। এখন আমি যাবো ছাদে কাপড় টাপড়গুলো মেলে দিয়ে আসি। আমি বললাম কাপড় টাপড় মেলতে মেলতে ভাতটা কিন্তু অনেকটাই হয়ে যাবে, কারণ অনেকগুলোই কাপড় আছে, মেলতে সময় লাগবে। আর এদিকে যে ছেলে খেলছে, তুমি খেলো, হ্যাঁ আমি কাপড়গুলো মেলে দিয়ে আসি। তো মেলে টেলে দিয়ে তাকানোই যাচ্ছে না। এখন এই কাপড় মেলতে মেলতে আমি পুরো ঘেমে যাবো।
তো দেখো এখন কিন্তু কাপড়গুলো মেলে দিচ্ছি। আর ছাদে যা গরম আর রোদ, মানে কি বলবো, কাপড় মেলতে মেলতেই পুরো ঘেমে গেছি। আর ছাদে কি বলতো, ছাদে কিন্তু একটা আলাদাই গরম, অন্য মানে ঘরে যেরকম যেরকম ছাদে তো বেশি গরম লাগবেই। আর জামা কাপড় মেলতে ইচ্ছা করে না ছাদে, মানে আসতে ইচ্ছা করে না। আর খালি পায়ে আসলে তখন তো মানে কি আর বলবো, খালি পায়ে আসলে কোন
কাপড় টাপড় মেলে চলে এসেছি। মা না ঘরেই, ঘরে চলে এসেছি। এখন ভাতটা তো বসিয়েছি, সবজিটা বসাবো আর কি, মাছ রান্না করবো। মাছ খাও? কই দেখি দেখি, তুমি লুকায় রাখছো? কিভাবে ভাঙছো? দেখি, লুকায় রাখছো তুমি। ক্লিপ ভাঙলো, ভেঙে মানে লুকায় রাখছে। যদি আমি কিছু বলি আবার বের করে দেখাচ্ছি নিজে নিজেই। থাক, কিচ্ছু হবে না। আর গাড়িতে লাগাইছিল এর জন্য ভাঙছে, গাড়িতে লাগাবা না। হ্যাঁ, আর ছাদে গেছি, পুরো ঘেমে গেছি। আমি খুব খুশি, কারণ আজকে আমার 3500 ফলোয়ার কমপ্লিট হলো, সবটাই তোমাদের ভালোবাসায়। তো তোমরা সবাই এইভাবেই আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো, আমিও কিন্তু সবার পাশেই থাকবো। এখন দেখো যে কালকে রাত্রে যে মাছগুলো এনেছিল সেগুলো একটু ভেজে নিচ্ছি। এখন সবজিটা রান্না করছি, পটল টটল ভাজা হয়ে গিয়েছে। এখন একটু মশলা দিয়ে মাছটা করবো, সেটা করে নিচ্ছি। বাবা তুমি দরজার সামনে যাও, হ্যাঁ ঠান্ডা করে।
কালো জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি একটু ভেজে নিই লাল লাল করে, তারপরে কিন্তু মশলাটা দিয়ে দেবো। কষিয়ে নিই।
এদিকে কিন্তু আমার রান্না বান্নাও হয়ে গিয়েছে। দেখো মাছের সবজিটাও কিন্তু হয়ে গিয়েছে।
খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, বাসন টাসনগুলো ধুবো। বাসনটা শুধু ধুইনি, আমি গ্যাসটা সব মুছে নিয়েছি। আর ছেলেকে ঘুম পাড়িয়ে নিই, তারপরে বাসনগুলো ধুয়ে নেবো। ওকে ভাত খাইয়ে দিলাম, এখন ওকে ঘুম পাড়িয়ে।